সকালটা শুরু হলো আমার ছোট্ট সোনাকে দিয়ে। তো দেখো আমার ছোট্ট সোনা স্কুলে যাচ্ছে, দেখো কার সঙ্গে স্কুলে যাচ্ছে। আমি কিন্তু নিয়ে যাচ্ছি না বন্ধুরা, আমি শুধু শেয়ার করতেছি তোমাদের কাছে। তো ওর বাবার সঙ্গে স্কুলে চলে গেল, ওকে টাটা করে দিয়ে এই দেখো কত বীজ আর শুকনো পাকা লঙ্কা ছিল, তো রোদে দিয়ে দিলাম। আর কাঁঠালের বিচিগুলো এত সুন্দর হয়েছে না কি বলবো, আমি যত্ন করে রেখে দেবো। এই দেখো আমার ছোট্ট সোনা যাচ্ছে কিন্তু, আর ওর বাবা গাড়িটা সার্ভিসিংয়ে দিছে, তার জন্য কিন্তু সাইকেলে যাচ্ছে নিয়ে। আর এদিকে দেখো আমার ছোট্ট মোট্ট গোলুমলু উনুনটাকে আমি রোদে দিয়ে দিছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই সেই উনুন, হেসোনাকে উনুনটা নিয়ে, আর দেখো মুখের মধ্যে দিয়ে দিছি গ্লি মানে গ্লাস, যে কৌটা মোটা থাকলেও দেওয়া যেত। আর আমাদের স্নান করার যে কৌটোগুলো ওটা কিন্তু অনেক বড়, মানে যে রঙের যে ছোটো কৌটোগুলো হয় তো সেগুলো তোমরা জানোই, তো ওটা উনুনের থেকে অনেকটা বড় হয়ে যেত, তার জন্য আমি ওই গ্লাসে দিয়েছি। তো কাটতে হবেই। তারপরে আয় দেখো আমার হচ্ছে ছেলে যে বয়মের মধ্যে ফুল লাগিয়েছিল, আমরা ঘাস ফুলে বলি, যাই হোক অনেকে অনেক ফুল নামে বলে। আর এটা অনেক রকম কালারও কিন্তু হয়, বেশ সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো চাল কুমড়ো গাছটাও কিন্তু অনেক ফুল আসছে, তো জানি না ফল এবার কেমন করে মানে কেমন দিবে।
রাজদীপ রণদীপ দুজনেই স্কুলে চলে গেল। আর রাজদীপ একটু আগেই চলে গেছে দশটার দিকে, আর এখন সাড়ে দশটা বাজে। রণদীপকে নিয়ে গেল ওর বাবা। তো যাই হোক, ওর বাবা বাড়িতে থাকলে ওর বাবাই নিয়ে যায়, রাজদীপও নিয়ে যায়। তো আমি কিছুদিন ধরে আমার বেশি একটা যাওয়া হয় না। তো চলো, আর দেখো এখানে বাইরেই আমি পেয়ারা গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। এত সুন্দর হাওয়াটা আছে সকাল থেকেই, মানে রোদ্রু আছে, হাওয়াও আছে, আর থেকে থেকে মানে ছায়াও দিচ্ছে, মানে রোদ্রুটা চলে যাচ্ছে। তো চলো, আর আমার উনানটা দেখো, মানে চড়া রোদ না হলে কিন্তু উনানটা ভালো শুকাবে না। তো আমি কি করবো এখন, খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধোয়া হয়নি, তো ওই বাসনগুলো ছিল। এত এত বেগুন বন্ধুরা, এত গা মানে গাছ এখন অনেকটা ভালো আছে, আর গাছে অনেক বেগুন, কিন্তু বেগুনের দাম একটু কম।
দাম পনেরো টাকা কেজি মাত্র, মাত্র পনেরো টাকা কেজি।
তো পরশু দিনে নিয়েছিল আড়াই কুইন্টাল মতো, কালকে দুই কুইন্টাল, আর আজকে জানি না কতগুলো হবে, বেশি হবে হয়তো। তো যতদিন বৃষ্টির জল না লাগে মাঠে, তো ততদিন তো বেগুন হবেই গাছে।
কালকে
আরও অনেক ফুল আসছে না, নতুন করে আবার ফলও আসতেছে, সেরকম না মানে কম, তবে আসতেছে। রোদ্রু তো ঢাইকে দিবে না,
না কিচ্ছু না,
এই বেগুনগুলো তো রোদ লাগছিল, তার জন্য আমি ঢাইকে দিছি।
কিছুতে ঢাকবে।
চাল কুমড়ার পাতা নিয়ে আসলাম, একটু বড়া করব।
তো দুপুরবেলা যেহেতু এখন অনেক রোদ, তো এখন আর বেগুন বাছবো না বিকালবেলা। আর এই দেখো চাল কুমড়ো পাতা দিয়ে বড়া খেতে ইচ্ছে করছে, জানি না কেন দুপুরবেলা, তো আমি কচি কচি চাল কুমড়ো পাতা নিয়ে আসলাম, বড়া করবো। তো চলো আবার তোমাদের সঙ্গে বিকালবেলা দেখা হচ্ছে।
গাইস, তো এখন বাজে বিকাল চারটা, আর এখানে বরমশাই দেখো এদিকে বেগুন বাছতে বসে পড়েছে। তো আমিও এখন বেগুন বাছবো বরমশাইয়ের হাতে হাতে, কারণ ওর পক্ষে এতগুলো বেগুন বাছা সম্ভব নয়। আর এখনও কিন্তু দুজন বৌদি আসছে, ওই যে বললাম কাজে, তো দুজন করেই আসে বেগুন তুলতে, দুজন তিনজন। তো ওরা হচ্ছে বেগুন তুলতেছে, আর ও এতদিন মানে সকাল থেকে নিয়ে আসছে এই বেগুনগুলো। চারটা পাঁচটা ছয়টা অবধি ওরা বেগুন তুলবে, ছয়টা সাড়ে ছয়টা, ওই সন্ধ্যার আগে অবধি এখনও বেগুন তুলবে। অনেক বেগুন, তো আমরা টেনশনে আছি এতগুলো বেগুন বাছতে পারবো কি না, কারণ অনেক সময় লাগে বেগুন বাছতে। আর সব থেকে বড়ো কথা, চারটার দিকে এত মশা ধরতেছে না বেগুনের গন্ধে, মানে চারপাশে এত মশা ভনভন করতেছে। আর দেখো পুরো কুয়োর পাড় কিন্তু ভরে গেছে। তো আমরা এখন দুজন মিলে আর বেশি বকবক করবো না, এখন মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে তো বেগুনগুলো বাছতে হবে। আর দুপুরবেলা বেগুন বাঁচিনি এই কারণে, এই রৌদ্র ছিল কুয়ার পাড়টা গরম, আর এই রোদের মধ্যে বসে বসে কাজ করা আমার পক্ষে সম্ভব না, তো তার জন্য এখন বাছবো দুজনে মিলে। এই দেখো কত কত বেগুন, একটু টাটা করে দাও।
তো এখন বাজে সোয়া নটার মতো বন্ধুরা। দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি, আর রান্না বলতে ওই আর কি সেদ্ধ ভাত আর হচ্ছে ডিমের ঝোল। তো একটু কষা কষা করেছি, মানে আলুগুলো বড় বড় করে টুকরো করে, তারপরে হচ্ছে মশলা পেঁয়াজ বেশি করে দিয়ে, শুধু পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, রসুন আদা একটু সামান্য করে জিরের গুঁড়ো দিয়ে আমি একটু কষা কষা করে মানে রসা রসা করে রান্না করলাম ডিমের ঝোল। আর এই দেখো জল ছিল না সারাদিন, রাত্রিবেলা দিয়ে গেলো একটু আগে, মানে সন্ধ্যার সময় দিয়ে গেছে জল। তো জলে জল যেহেতু ছিল না, তো খাওয়া দাওয়া করবো এখন, তার জন্য ডামটা আমি উবুর করে দিলাম। আর সবারই খিদে লেগে গেছে বলতেছে, কারণ এখনও যদিও একটা খাবারের সেরকম একটা সময় নেই, এখন সাড়ে নটার মতো বাজে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে, আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।